আজকে আমরা একটি সেমি পাকা বা ইটের গাঁথনি দিয়ে উপরে টিন এর একটি বাড়ির প্ল্যান দেখব। এখানে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে 37 ফিট দৈর্ঘ্য এবং 26 ফিট প্রস্থ। এখানে চারটি বেডরুম দেওয়া হয়েছে। এখানে যে বেডরুমটি রয়েছে 12 ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ 12, তার মানে রুমের সাইজ 12 ফিট বাই 12 ফিট। এখানে আরেকটি রুম দেওয়া হয়েছে দৈর্ঘ্য 12 এবং প্রস্থ 12, এটিও বেডরুম। এখানে আরেকটি বেডরুম দেওয়া হয়েছে দৈর্ঘ্য 12 এবং প্রস্থ 12। এখানে একটি রান্নাঘর দেওয়া হয়েছে 7 ফিট দৈর্ঘ্য এবং 7 ফিট প্রস্থ। একটি বাথরুম ব্যবস্থা করা হয়েছে দৈর্ঘ্য 7 ফিট এবং প্রস্থ 5 ফিট। এই হলো বাড়িটির ফ্লোর প্ল্যান। এখানে আমরা একটা বারিন্দা রাখা হয়েছে। এখানে বারিন্দাটির সাইজ হবে 12 ফিট দৈর্ঘ্য এবং 7 ফিট প্রস্থ। আমরা এখানে প্রত্যেকটা রুমে একটি জানালা দেওয়া হয়েছে। জানালার সাইজ 5 ফিট বাই 5 ফিট। এখানে আরেকটি জানালা দেওয়া হয়েছে। এই পাশটিতে আমরা আরেকটি জানালা দিয়েছি এবং প্রত্যেকটি রুমেই একটি জানালা রয়েছে। মোট স্কোয়ার ফিট যদি আমরা হিসাব করি, মোট স্কোয়ার ফিট হবে 962 স্কোয়ার ফিট। দৈর্ঘ্য 37 ফিট এবং প্রস্থ 26 ফিট। এবং 900 থেকে 1000 স্কোয়ার ফিটের মধ্যে যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই এই প্ল্যানটি খেয়াল করতে পারেন। এই প্ল্যানটি সেমি পাকা করে যদি আপনি বাড়ি করেন তাহলে কম খরচের মধ্যে উপরে টিন এবং 10 ফিট পর্যন্ত ওয়াল করে কম খরচের মধ্যে এই বাড়ির প্ল্যানটি খুবই আকর্ষণীয় এবং যারা কম খরচের মধ্যে বাড়ি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য। এখানে আপনারা রুমের সাইজগুলি যে দেওয়া হয়েছে এই রুমের সাইজগুলি আপনারা অবশ্যই কম বেশি করতে পারেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।